সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আসলে আমি নিজে অসুস্থ অসুস্থ ছিলাম, তো যার কারণে অনেকদিন আপনাদের মাঝে আসতে পারিনি, হয়তো ভিডিওর সামনে যাই না। তো তো যাই হোক, আবার কন্টিনিউ করার চেষ্টা করব। এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো। তো আপনারা দোয়া করবেন আমি যেন পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারি, আবার আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। হয়তো আমি এর আগে মানবিক কাজগুলো করেছিলাম, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, বাট এখন অসুস্থতার কারণে সে ধরনের কাজগুলো থেকে অনেক দিন দূরে সরে আছি। আপনাদেরকে হয়তো গানের জগতে নিয়ে নিয়ে গেছিলাম। তো আসলে গান থেকে আমি যতটা বের হয়ে আসতে পারি আমি চেষ্টা করতেছি। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো কাজগুলো করতে পারি, মানবিক কাজগুলো করতে পারি। তো যাই হোক, আসলে মিডিয়া জগৎটা কী বলবো, জগৎটাই আসলে ভিন্ন। হুম ভালো কিছু করতে চাইলেও আসলে ভালো কিছু করাটা যায় না। আর ভালোবাসার তো মূল্য নাই, কি বলবো। যাদের নিয়ে এত কিছু করেছি যাবৎ, অথচ তারাই তো মনে রাখে নাই, আর মনে রাখবেই বা কীভাবে। আসলে দিন পেলে, সময় পেলে তো সবাই ভুলে যায়। আসলে এখানে কাউরে কিছু বলার নাই। হয়তো একটা ভালো মানে মিডিয়া জগৎটা একটা পরিবার, পরিবার নিয়ে সবাই একসঙ্গে কাজ করা হয়, একসঙ্গে সব কিছু করা হয়, কিন্তু দেখা যায় যে এই পরিবার থেকে একসময় সব ছিটকে যায়, সরে যায়, দূরে সরে যায়, ভুলে যায়। কিন্তু মায়া, মমতা, ভালোবাসা সব কিছু তুচ্ছ মিডিয়ার কাছে। আসলে কি বলবো, বাস্তব জীবনের টাকাই সব, টাকার কারণে হয়তো সবাই ভুলে যাচ্ছে। তো যার কারণে কি বলবো, এখানে বলার কিছু নাই, আমি কাউরে লক্ষ্য করে কিছু বলবো না। তবে এই জগতে অনেককেই ভালো বেসেছিলাম, অনেকের সঙ্গে আন্তরিকতা আন্তরিকভাবে যে সম্পর্ক রাখা রাখছিলাম, কিন্তু সবাই তো ভুলে গেছে, কেউ মনে রাখে নাই। বাস্তবতা এমনই। তো যাই হোক, আমি আপনাদের পছন্দ অনুযায়ী কাজ করার চেষ্টা করব। জানি না আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন। আমার আসলে সেই ধরনের কাজগুলো করার আমি চেষ্টা করব। তবে মনে মনে পড়ে খুব বেশি যে এই যাবৎ আমার এত দূর অগ্রসর হয়েছে, আমি এত দূর পর্যন্ত আসতে পারছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। জানি না আর কত কতটুকু এগিয়ে যেতে পারবো, চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আসলে মূল ঘটনা কি বলবো, যে কাকে নিয়ে কাজ করব, মানে কি কাদের নিয়ে কাজ করব, মানে যাদের নিয়ে করব তারাই কিন্তু এই জগতে অন্যরকম ভাবতে শুরু করে। আমি এই যে দেখেন অসহায় মানুষ নিয়ে কাজ করেছিলাম, ওরা কিন্তু ওরাও এরকম মানে ভাবে যে মিডিয়া থেকে আমরা ভিডিও করে কতটুকু ইনকাম করি, কতই বাই করি, মনে করে অনেক অ্যাভেলেবল, ওদের আবদার পূরণ করার মতো চাহিদা বা মানে ক্ষমতাও আমাদের এখন নাই। হুম, অনেক চাহিদা ওদের, বাট আমাদের কিন্তু তা নয়। আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, বিভিন্ন প্রান্তে যাই, অনেক নিউজগুলো, অনেক মানে খবরগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, তুলে ধরি। বাট ওরা কিন্তু এই কষ্টগুলো বোঝে না। আমরা ভিডিও শুধু ভিডিও করলে যে আমাদের কষ্টটা শেষ হবে তা কিন্তু না। ভিডিও আপলোড করা, এডিট করা, এটা করা, ওটা করা, অনেক কাজ, অনেক। বাট ওরা কিন্তু এগুলো কখনো বোঝে না। না বুঝে কিন্তু ওরা অনেক মানে ওদের এত বেশি আবদার, আবদারটা পূরণ করাও কঠিন হয়ে যায় আমাদের জন্য। তো যাই হোক, এদিকে হয়তো গানের বিষয়ে বলবো যে গান, তাহলে তাহলে গান করি, গান করলে তো হয় কোনো সমস্যা থাকে না, কিন্তু এখানেও প্রবলেম। তো গান করবো কাদের নিয়ে, যাদের নিয়ে করব আসলে আমার এই মিডিয়াতে দেখা যাচ্ছে খালি কণ্ঠে গানগুলো নিয়ে আমি অ্যাট ফার্স্ট এগিয়ে আসি আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা নিয়ে। তো অসহায় মানুষ প্লাস খালি কণ্ঠে গান, তো সবাই কিন্তু এখন ভুলে গেছে। জানি জানি সবাই অনেক ভালোবাসতো, অনেক রেসপেক্ট করতো আমাকে, বাট এখন কিন্তু সবাই কিন্তু সময়ের সঙ্গে হারিয়ে গেছে। তো এই এটাই আর কি, এই জগৎটাই এরকম। তো কেউ আসলে মনে রাখে না, মনে রাখতে চাইলেও হয়তো সেটা পারে না। সময়, পরিবেশ, পরিস্থিতি মানুষকে দূরে সরিয়ে নিয়ে যায়। তবে আমি আমি চাই যে যারা যে যেখানে আছে, যে অবস্থায় আছে, ভালো থাক, সুন্দর থাক, তাদের জীবন সুন্দর হোক, এটাই আর কি। আর প্রিয় দর্শক, আপনারা আমাকে অবশ্যই দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি, ভালো কিছু করতে পারি, এটাই আর কি। আর আপনারা হয়তো যে অনেকেই কমেন্ট করেছেন শোভা, বিপ্লব, ওস্তাদ এদেরকে নিয়ে ভিডিও করার কথা, রিয়া, কাউসার, যাই হোক অনেকেই আছে, এদেরকে নিয়েও ভিডিও করার কথা বলছেন। বাট আমি কি করব বুঝতে পারতেছি না, এদেরকে নিয়ে করবো নাকি মানবিক কাজগুলো করব, অসহায় মানুষের ভিডিওগুলো করব। আপনারা যেটা বলবেন বা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা করার চেষ্টা করব, এটাই আর কি।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাট অনেকদিন পর আপনাদের সঙ্গে একটু সাক্ষাৎ করলাম, কথা বললাম, এটাই আর কি। হয়তো অনেকেই আমাকে চেনেনও না যে এই চ্যানেলে আসলে কে চালাচ্ছে বা কে পরিচালনা করতেছে বা এই চ্যানেল মালিকটা কে, আসলে কেউ জানেন না। তো যাই হোক, আমি আসলাম আপনাদের মাঝে সাক্ষাৎ করার জন্য এই কারণেই। তো সবাই ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আর এর আগে আমার এই চ্যানেলটার নাম নয়ন ভাই রাখা হয়েছিল, বাট আবার সেই চ্যানেলটার নাম চেঞ্জ করলাম F M media H D. তো এই নামটাই অ্যাট ফার্স্ট আমার চ্যানেল ছিল, বাট মাঝখানে চেঞ্জ করেছিলাম। তো আবার এই চ্যানেলটা আমি নাম চেঞ্জ করছি F M media H D. সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, আমরা সেভাবে কাজ করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।